Hello viewers, bike network কালেকশনে এর মধ্যে পাওয়া যাচ্ছে Yamaha F Z S F I version three deluxe B S six দুই হাজার তেইশের মডেলের একটি bike, অনটেস্ট শোরুম পেপারের একটি bike. আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network Savar এর শোরুমের কালেকশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। একেবারে ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন, সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত, একেবারে স্ক্র্যাচলেস দুই হাজার তেইশের মডেলের এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। কোথাও কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু নেই। বাইকটি অনটেস্ট শোরুম পেপার হওয়া সত্ত্বে এই বাইকটি যিনি পারচেস করবেন তিনিই হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরের যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। অতএব নিশ্চিন্তে বাইকটি পারচেস করতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং স্ক্র্যাচলেস। আর এই বাইকটি কিন্তু একেবারে লো মাইজ মাইলেজের মধ্যে আছে, মাত্র এগারো হাজার সামথিং কিলোমিটার রান করেছে এবং বাইকটি কিন্তু কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু পাবেন না। আর বাইকটা আমরা খুবই কম প্রাইসে সেল করতে চাচ্ছি। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, bike network Savar এর শোরুমটি ভিজিট করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন দেখতে পাচ্ছেন এবং টায়ার কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ। এছাড়াও বাইকের ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলানো হয়নি, সম্পূর্ণ আনটাচেড ইঞ্জিন, একেবারে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পেয়ে যাবেন। ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয়নি, যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন। পেছনের ডিস্ক প্লেট খুবই ফ্রেশ আছে। এছাড়াও বাইকের টায়ার দেখতে পাচ্ছেন, পেছনের টায়ারটি কিন্তু খুবই ফ্রেশ। বাইকটি রান করছে বারো হাজার পাঁচশো নিরানব্বই। অবশ্যই আপনারা এই বাইকটি দেখতে আমাদের bike network Savar শোরুমে আসুন এবং বাইকটি টেস্টার দিয়ে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।